আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা আলাপ আলোচনা করব। সেটা হলো, আমরা এমন অনেকেই আছি যারা জানি না কিভাবে দলিল, খতিয়ান ও নকশা কোথা থেকে বের করা যায় খুব সহজেই। আমরা অযথা হয়রানির শিকার হয়, দেখা যাচ্ছে বিভিন্ন দালাল চক্রে পড়ি বা আমাদের যারা ভূমি অফিসের কর্মকর্তা আছে তাদের এতে করে আমাদের আর্থিক ও সময়ের ও বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হয়।
শরণাপন্ন হই।
প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে এই দলিল ও খতিয়ান নকশা কোন কোন অফিসে পেয়ে যাবেন তা আমরা জানবো। অনেকেই আছে আমরা না জেনে উল্টাপাল্টা দৌড়াদৌড়ি করি,
যার ফলে সময় ও অর্থের অপচয় হয়।
এই ভিডিওটি শুরু করার আগে সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিবেন এই কারণে, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেক মানুষেরই কম বেশি জমি আছে, হয়তো বাপদাদার সম্পত্তি, নয়তো মায়ের থেকে প্রাপ্ত সম্পত্তি, নতুবা নিজের সম্পত্তি।
আর এই জমি জমা সম্পত্তি মানেই বিভিন্ন সমস্যায় জর্জরিত। আপনাকে বলছি না, এই সম্পর্কে ব্যাপক জ্ঞান ধারণা অর্জন করতে হবে। সামান্য হিসাব নিকাশ, আইন কানুন, জমি জমার কাগজপত্র সম্পর্কে অল্প কিছু ধারণা থাকলেই আপনাকে অযথা হয়রানির শিকার হতে হবে না এবং দালাল ও উকিলের পিছনে টাকা নষ্ট করতে হবে না। এছাড়া আপনার সম্পদের সমাজের আশেপাশের লোকজন এবং আপনার আপনজন ভাগ বন্টন নিয়ে আপনাকে ঠকাতে পারবে না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং অন্য কেউ আপনার সম্পদ অবৈধভাবে ভোগ দখল করতে পারবে না। এক কথায় আপনার প্রাপ্য অংশটুকু সঠিক কাগজ মূলে ভোগ দখলে বুঝে নিতে পারবেন।
প্রথমেই জানি এই দলিল দলিল কোথায় পাবেন। দলিল পাবেন সাব রেজিস্ট্রি অফিস। দলিল নম্বর ও সন দিয়ে আপনি দলিল তল্লাশি করে দলিল বের করতে পারবেন। অর্থাৎ দলিলের যে নম্বর থাকে এবং কোন সনে এই দলিলটি রেজিস্ট্রি হয়েছে সেই সন দিয়ে আপনি তল্লাশি করবেন। যদি এই দলিল নাম্বার ও সন জানা না থাকে সেক্ষেত্রে দলিল দাতা ও গ্রহীতার, অর্থাৎ যিনি বিক্রি করেছেন এবং যিনি ক্রয় করেছেন তাদের নাম দিয়ে, এছাড়া দাগ নাম্বার, মৌজা ইত্যাদি দিয়ে কিন্তু আপনি দলিল পেয়ে যাবেন। এছাড়া আপনি পুরাতন দলিল করার ক্ষেত্রে এই সংক্রান্ত আমার একটা ভিডিও আছে যে পুরাতন দলিল আপনি সাব রেজিস্ট্রি অফিসে না পেলে কোথায় পাবেন, এই সংক্রান্ত আপনি পুরাতন চল্লিশ পঞ্চাশ বছর বা সত্তর আশি বছরের যে পুরনো দলিল আছে পাকিস্তান আমলে, সেই সংক্রান্ত একটা ভিডিও আছে, তা আপনি ওই ভিডিওটি দেখে কীভাবে কোথায় পাবেন জানতে পারবেন। এখন আসি জমির পর্চা। জমির পর্চা আপনি কোথায় পেয়ে যাবেন? জমির পর্চা মূলত আপনি সেটেলমেন্ট অফিসে পাবেন
এবং চূড়ান্ত প্রকাশনার পর আপনি এটি রেকর্ড রুমে পেয়ে যাবেন। এবার আসি খতিয়ান কোথায় পাবেন। খতিয়ান মূলত আপনি
ইউনিয়ন ভূমি অফিসে পেয়ে যাবেন। তবে সেক্ষেত্রে মনে রাখতে হবে, ইউনিয়ন ভূমি অফিসে খতিয়ানের ফর্সা কপি পাবেন, সেক্ষেত্রে কিন্তু সার্টিফিকেট কপি পাবেন না। আপনি যদি সার্টিফিকেট কপি পেতে চান সেক্ষেত্রে এসিল্যান্ড অফিসে অথবা রেকর্ড রুমে পাবেন। এছাড়া আপনি অনলাইনেও এই খতিয়ানের কপি পাবেন। অনলাইনে ই পর্চা গভ বিডি নামক এই সাইটটিতে আপনি এই খতিয়ানের কপি পাবেন। এখন আসি আপনি মৌজা ম্যাপ বা নকশা কোথায় পাবেন। মৌজা ম্যাপ বা নকশা আপনি সেটেলমেন্ট অফিসে ও রেকর্ড রুমে পেয়ে যাবেন। ওখানে না পেলে আপনি আরেকটি ব্যবস্থাপনা আছে, সেটা হলো বাংলাদেশের যে কোনো জেলার বাংলাদেশের যে কোনো জেলার মৌজা ম্যাপ ভূমি রেকর্ড রুম ও জরিপ অধিদপ্তর তেজগাঁও এসে পেয়ে যাবেন। অর্থাৎ ঢাকার যে তেজগাঁওতে ভূমি রেকর্ড রুম ও জরিপ অধিদপ্তরের অফিস আছে, ওই অফিসেই কিন্তু আপনি মৌজা ম্যাপ, অর্থাৎ ওখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জেলার মৌজা ম্যাপ বা নকশা আমরা যেটা বলতেছি, ওটা আপনি এই তেজগাঁও অফিস থেকে পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই কারণে অনেকেই জানে না এই যে দলিল, তারপর পর্চা, নকশা এগুলো কোথা থেকে কিভাবে উঠাবে। এই না জানার কারণে অনেকেই দুশ্চিন্তায় সময় পার করে বা অনেকেই উল্টাপাল্টা জায়গায় এই নিয়ে খোঁজাখুঁজি করে এবং বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে প্রতারিত হয়। অর্থাৎ আপনি চাইলেই কিন্তু আপনার কাজটি আপনি ইজিলি কোনো কাগজপত্র আপনি ভূমি অফিস থেকে নিজে গিয়ে নিজের তত্ত্বাবধানে আপনি নিজের হাতে এগুলো কিন্তু সহজেই উঠানো যায়। হয়তো বা আপনার ভূমি অফিসে অল্প কিছু লোকজনের টাকা দিতে হয় অফিসারের, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এই যে মাঝখানে যে একটা দালাল চক্র, এই দালাল চক্রের হাতে প্রতারিত হবেন না। এবং এই নিয়ে কিন্তু আপনাকে দশ টাকার কাজ না, দেখা যায় একশো টাকার কাজ না, আপনার হাত থেকে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে নিয়ে নিচ্ছে। অনেকে বলবে আপনার কাগজ ছিঁড়ে ফেলাই দিছে, বিভিন্ন ধরনের কাগজ নাই, এই অফিসে নাই, এই অফিসে নাই। আসলে আপনি নিজের কাজ করলে, নিজে তত্ত্বাবধান করলে সবচেয়ে পারফেক্টভাবে এই কাজগুলো করতে পারবেন। নতুবা এই সমস্ত কাগজ উঠাতে গেলে আপনার অনেক ধরনের পয়সা খরচ করতে হয়, আপনাকে বিভিন্ন হাইকোর্ট দেখিয়ে বিভিন্নভাবে পয়সা খরচ করবে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।